Totopara যাওয়ার যাত্রাপথ অতি মনোরম। একাধিক পাহাড়ি নদী পেরিয়ে যেতে হয় totopara. দূর থেকে ভুটানের পাহাড় যেন হাত ছানি দিয়ে ডাকছে। হাউডি নদীর পাশে ভুটানের কোলে এই টোটোপাড়ার অবস্থান। এখানেই বাস টোটো জনজাতির। পড়াশোনা থেকে শুরু করে কর্মসংস্থান সব কিছুতেই বেশ পিছিয়ে এই টোটো জনজাতি। সেসব কথাই বলছিলেন Padmashree Dhaniram toto.
ক্লাস 10 বা হাই সেকেন্ডারি পাস করার পরে আগে ওরা যেমন ভুটানে কাজ করতে চলে যেত, এখন সিকিমে চলে যাচ্ছে ওরা। ওরা ওই শ্রমিকের কাজ হিসাবে, লেবারি হিসাবে, কন্ট্রাক্টের আন্ডারে কাজ করছে বা এটা। তো ওরা বলছে যে আমাদের যে পাস নাম্বার আছে সেটা পরীক্ষার যোগ্য নয়, ওটা কম্পিটিশনে আসার মতন ওই নাম্বার নয়।
2019 সালে লোকসভা নির্বাচন, তারপর 2021-এ বিধানসভা নির্বাচন। টোটোদের উন্নয়নের সামগ্রিক যা পরিস্থিতি, 2024-এ তার কোনো হেরফের হয়নি। বরং পড়াশোনা জানা ছেলেরা বাইরে চলে যাচ্ছে শ্রমিকের কাজ করতে। কর্মসংস্থানের দাবি নিয়ে এখনও সোচ্চার বিশ্বের অন্যতম ক্ষুদ্র জনসংখ্যার জনজাতি।
সিবিএসই, আইসি বোর্ডে দেখা গেছে 90, 96 এই মার্কসে ওরা পাস করছে। বাংলা মিডিয়াম ছাত্রছাত্রীরা ওই 40, ওই 50 নাম্বার নিয়ে এক কী কম্পিটিশন যাবে ওদের কাছে? এদের কাছে একটা মুশকিল বোধ হয়ে গেলো, না বুঝি নিজের ভাষা, না বুঝে তারপর অন্যের ভাষা। এখানে যেটুকু রাস্তা বা পুল কালভার্ট হয়েছে, সব কিছু হয়েছে, নানা থেকে ওটা সব কিছু উন্নতি মোটামুটি হয়েছে এবং গত সরকারও এবং বর্তমান সরকারও অনেক দূর একটা টোটোদেরকে উন্নয়নের জন্য সেটা যত্নশীল আমি মনে করি। তবে একটা জায়গায় আমি খালি মনে করি এই টোটো জনজাতির জন্য আরও 20 বছরের জন্য এদেরকে চাকরিতে সংরক্ষিত রাখা হোক, কারণ এই জাতির মধ্যে এরা বাংলা ভাষা পড়ে 200 নম্বর মাধ্যমিক পাশ করে সে কম্পিটিশন কী করে যাবে বলুন তো? তাদের দুর্বলতা আছে, পাস তো করেছে কিন্তু এই পাশের তো মূল্যাঙ্কন নেই। সেই জন্য ওদেরকে আরও মনে হয় 10-20 বছর ওদের কম্পিটিশনে না রেখে ওদেরকে সংরক্ষিত উচিত।
গত বছর 2023-এ টোটো হরফ আবিষ্কারের স্বীকৃতিস্বরূপ পদ্মশ্রী সম্মানে ভূষিত হন dhaniram toto. এবার নির্বাচন কমিশন তাকে alipurduar এর নির্বাচনী আইকন হিসেবে বেছে নিয়েছে। তবে পড়াশোনার মানোন্নয়নে যে টোটোরা পিছিয়ে রয়েছেন সে কথা বলছিলেন dhaniram toto.
তো আমাদের মিডিয়াম তো হচ্ছে বাংলা। এখানে আমাদের যেহেতু রাজ্য সরকার বাংলা আমাদের পড়াচ্ছে, বা এখন ইংলিশটা একটু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে একটু স্ট্রং করার একটা চেষ্টা চলছে, কিন্তু ঘটনাক্রমে কী হলো জানেন তো আপনার, তো আমাদের এখানে হঠাৎ করে পড়াশোনার যে মানে মানত যেটা হঠাৎ করে উঁচু নিচু হয়ে গেল। তো উঁচু নিচু কারণটা কি, যে তার যে যার মতন তার ট্রান্সফার নিয়ে চলে যাবে, যে যার মতন ওখানে চলে যাবে। তো এইগুলো দেখুন এক একটা ক্ষেত্রে এখন প্রথম পরীক্ষা দিতে আসলো কোনো একজন টিচার, ও এখানে চাকরি পাওয়ার জন্য কিন্তু আসলো, সে যে আমার চিরদিন এখানে যে ও পড়াশোনা করাবে সে তো আর আসেনি। তার উচিত তার চাকরি পেয়ে সে 4-5 বছর পরে ও ট্রান্সফার নেওয়ার জন্য ও এটা, কিন্তু ওকে চাকরি পেতে হবে জঙ্গলে অজপড়ার জায়গায়, সেখানে ও আসতে চাইলো কেন, তারা একটা প্রফেশনাল এবং জীবিকার জন্য সে আসছে, কিন্তু তার মনে কিন্তু এটা আছে যেদিন চাকরি পাবো 5 বছর পরে আমি কিন্তু ট্রান্সফার নেব।
এখানকার মানুষের প্রধান জীবিকা সুপারি গাছের কারবার। হাতির আক্রমণের ভয় অনেক ক্ষেত্রেই বাড়ি উঁচু করে তৈরি করা। কারও আবার পর্যটকদের জন্য হোমস্টের ব্যবসাও রয়েছে। এখন টোটোপাড়ায় অন্য জাতির বসবাসও ক্রমশ বাড়ছে। dhoniram টোটোর ছেলে ধনঞ্জয় এই গ্রামে প্রথম MA পাশ।
বসে আছে বাড়িতে, এখন রিক্রুটমেন্ট নেই। এখন তো এই বর্তমানে তো কোনো রিক্রুটমেন্ট নেই। এর মধ্যে হচ্ছে রিক্রুটমেন্ট হচ্ছে আমাদের alipurduar ডিস্ট্রিক্ট থেকে 6 জন নেবে। তা ওখানে দেখা গেছে এসটি একজন, জেনারেল একজন, ওরকম করে নিচে। কিন্তু আমি পরীক্ষা দিয়েছিলাম, হয় নাই। আমরা বলেছি যে আমাদের 1600-র মধ্যে এখন বছরে কতজন মাধ্যমিক পাস, কতজন কলেজ, কতজন মাস্টার পাস করে। তা আমাদের কোনো ডিপার্টমেন্টে ছোটো মোটো ঢুকে দিলে তো ভালো হতো, কিন্তু হচ্ছে না।
বেকার ছেলেপেলে অনেক গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছে এখানে। অনেক টোটো ছেলেমেয়েরা এখনও পড়াশোনা করছে, ওদের চাকরি নিয়ে বিশেষ কোনো মানে কি বলবো, এখনও এমনি বেকারই হয়ে বসে আছে আর কি।
স্পেশাল কিছু কোটা থাকলেই তো ভালো হতো, ওইটা তো নাই আমাদের জন্য।
সেটা কি আপনারা চাইছেন?
হ্যাঁ, ওইটা আমরা তো চাই স্যার, কিন্তু আমাদের জন্য তো নাই ওরকম স্পেশাল কোটা তো।
এখনো করেনি।
এসটি, আমরা তো এসটি স্যার, এসটির জন্য তো এসটি তো অনেক আছে, আদিবাসী আছে, লেপচা টেপচা সব বড় সড়ো সব আছে, রাবা কম্পিটিশন হয়।
মাত্র ১৬০০ জনসংখ্যার টোটোরা নিজেদের অস্তিত্ব বজায় রাখতে মরিয়া। বিভিন্ন লোকাচার ও সংস্কৃতি এখনও তাদের বজায় রয়েছে, যা তাদের অন্য জনজাতিগুলির থেকে পৃথক করেছে।